এখানে একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, ওটা পরে আমি বলবো, কারণটা দেখে নাও ঘটনাটা কী ছিল। আর যাস না রে, তোর মারবে ধরে, আমি পালাচ্ছি তোর রেখে, তুই মার খা, আমার লঙ্কা খাওয়ার দরকার নেই। বিথিকে লঙ্কাগুলো তুলেছে।
আমি পড়ছি।
আমরা ক্লাসে চলে এসেছি। এবার বুঝতে পারছো কেন বিথিকা লঙ্কাটা তুলেছিল? আজকে আমাদের সবাই মিলে ঠিক করা হয়েছিল যে চানা করা হবে, তো সেই জন্য আমাকে লঙ্কা নিয়ে যেতে বলেছিল, আমি ভুলে গিয়েছি। যখন বিথিকাকে বললাম তখন ও রাস্তা থেকে ওই লঙ্কা তুলছিল। দেখো সবাই কাজ করছে আর আমি শুধু ক্যামেরা করছি, কোনো কাজের না আমি। পঞ্চমী শশা ছাড়াচ্ছিল, রিঙ্কি পেঁয়াজ ছাড়াচ্ছে, আমি শুধু এই মানে মটর সিদ্ধ ছিল সেগুলো খাচ্ছিলাম। নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে গেছিলো তো ভালো লাগছিল খেতে। দেখো বিথিকা আমার থেকে আগেই খাওয়া শুরু করে দিল। বিথিকা আর পিঙ্কি দুজনে আর কি পেঁয়াজ খাবে না, এটা হচ্ছে পিঙ্কি, তো দুজনে পেঁয়াজ খাবে না, সেই জন্য পেঁয়াজটা দেওয়ার আগে ওদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, তারপর আমরা পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম। ওরা সোমবারে কিছু একটা থাকে সেই জন্য, সোমবারে কিছু না মানে মহাদেবের বারের জন্য আর কি সোমবারটা ওরা পেঁয়াজ খায় না। গামলাটা আরেকটু মানে বড় নিয়ে গেলে ভালো হতো, আমি মানে ছোট্ট মতো নিয়ে গেছি। এর পরের বারে যখন হবে তখন একটা বড় সাইজে নিয়ে যেতে হবে। মানে তো কমপ্লিট, সবাই খাচ্ছে দেখো। ভালোও হয়েছিল, শুধু একটু ঝাল হয়েছিল, আমি তো ঝাল খাই না, ওই জন্য আমার একটু ঝাল লেগেছিলো। আজকে ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এদিকে দেখো আমি চামচটা দেখো আমার, মানে আমি ছোটো চামচ নিয়ে যেতে ভুলেই গিয়েছি, গামলার সাথেই বড় চামচটা নিয়ে গেছি ওটাতেই। টাটা।